ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুইশো সাত নারায়ণগঞ্জ চারে।
প্রিয় দর্শক, স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমরা রয়েছি সংসদীয় আসন নারায়ণগঞ্জের চারে, আর আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন বাংলাদেশের জামায়াত ইসলামী নারায়ণগঞ্জ জেলার জামা জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আবু সাইদ মুন্না। কথা বলবো তার সাথে। একই সাথে তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি নারায়ণগঞ্জ চার আসনের নির্বাচনের যে পরিচালক এবং এই আসনের নির্বাচন পরিচালনার দায়িত্বে রয়েছেন। জনাব আবু সাইদ মুন্না, আপনাকে স্বাগত আমাদের এই আয়োজনে। আপনার কাছ থেকে শুরুতেই জানতে চাই, আপনার প্রার্থী যদি নির্বাচিত হয়, নির্বাচিত হওয়ার পরে নারায়ণগঞ্জ চার গড়ার জন্য আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে?
হাদি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে আমি শুরু করছি। আমাদের নারায়ণগঞ্জ চার আসন, আমাদের প্রার্থী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক সহ সভাপতি ছিলেন মাওলানা আব্দুল জব্বার। যদি আব্দুল জব্বার নির্বাচিত হন, আমরা আমাদের যে সাতটা ইউনিয়ন নিয়ে আমাদের এই নির্বাচনী আসন, সাতটা ইউনিয়নের ভিতরে দুইটা ইউনিয়ন হচ্ছে নদীর ওই পাশে, ধলেশ্বরী নদীর ওই পাশে, যেখানে যাতায়াত ব্যবস্থা খুবই কঠিন। সে অঞ্চলের মানুষের কৃষি নির্ভর হওয়ার কারণে কৃষি পণ্যগুলো পরিবহনেও তাদের জন্য অসুবিধা হচ্ছে। এজন্য আমরা ওই অঞ্চলের জনগণকে নিয়ে যদি আমাদের প্রার্থী নির্বাচিত হতে পারে, তা আমরা ধলেশ্বরী নদীর উপর একটা সেতু নির্মাণের জন্য প্রচেষ্টা করব, যাতে ওই অঞ্চলে কৃষি পণ্য বাজারজাতকরণের জন্য সুবিধা হয়। আর মোটামুটিভাবে আমাদের ফতুল্লাতেও কিছু জলাবদ্ধতা, কুতুবপুরে কিছু জলাবদ্ধতা আছে, আমরা এগুলোও প্রতিশ্রুতিবদ্ধ। আমরা অঙ্গীকার করেছি যে আমরা যদি নির্বাচিত হই তাহলে এই সমস্যাগুলো আমরা সমাধানের জন্য অগ্রাধিকার দেবো ইনশাআল্লাহ।
জি, যেমনটি বলছেন, নির্বাচনকে সামনে রেখে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা দেখছেন কিনা আপনারা?
নির্বাচনকে সামনে রেখে এখন পর্যন্ত আমাদের কোনো প্রতিবন্ধকতা দেখতেছি না, তবে কিছু কিছু জায়গায় কিছু ফেসিস্ট বিদায় হয়ে যাওয়ার পরে তাদের কিছু অনুসারীদের বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন ধরনের তারা চাঁদাবাজি, দুর্বৃত্তি পরায়ণা, মানুষের এখানে সেখানে তারা কিছু কিছু চাঁদাবাজি করতেছে। তো মোটামুটি ভাই এগুলো আমরা থ্রেট মনে করতেছি না, কারণ মানুষ মোটামুটি ঐক্যবদ্ধ। তারা চাচ্ছে যে একটা সুন্দর গ্রহণযোগ্য free fair and credible election যদি হয় তাহলে ইনশাআল্লাহ আমাদের প্রার্থী জয়লাভ করে ইনশাআল্লাহ।
আরেকটি জিনিস আপনার কাছে কাছে জানতে চাই, সেটি হচ্ছে যে আপনারা জয়লাভ করলে নারীর কর্মক্ষেত্র বা নারীর স্বাধীনতা নিয়ে একটি প্রশ্ন মানুষের কাছে রয়েই যায় বা থেকে যায় বা করে, সেটি হচ্ছে যে নারীর চলাফেরার ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে। আপনারা ক্ষমতায় আসলে নারীর স্বাধীনতা কতটুকু নিশ্চিত হবে?
আসলে এটা আমাদের বিরুদ্ধে একটা অপপ্রচার। নারী স্বাধীনতার বিরুদ্ধে আমরাই মনে হয় সবচেয়ে বেশি অঙ্গীকার, কারণ আমাদের দলে প্রায় যদি অন্যান্য থার্টি পার্সেন্ট একটা আরপিওর মাধ্যমে আছে, থার্টি পার্সেন্ট থাকতে হবে, কিন্তু আমাদের দলেই সবচেয়ে বেশি মহিলারা যারা সংগঠনের সাথে অন্তর্ভুক্ত। তবে ইনশাআল্লাহ আমরা নির্বাচিত হলে আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার আছে এটার আমরা নির্বাচিত হলেই তার জবাব দিতে পারবো। মানুষ দেখবে যে আসলে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পরে নারীরা তাদের কি অধিকারটা, ন্যায্য অধিকারটা তারা পাবে ইনশাআল্লাহ।
আপনাদের প্রার্থী একজন তরুণ প্রার্থী, তরুণদের জন্য কি ভূমিকা থাকবে আপনাদের?
যে আমাদের প্রার্থী এ বিষয় নিয়ে তরুণদের সাথে কথা বলেছেন, তরুণদের মনোভাব জানার জন্য চেষ্টা করেছেন এবং তরুণরা যেন তাদের এই যে জেনজির যে চিন্তা চেতনাটাকে, এই চিন্তা চেতনাটাকে তারে সামনে এগিয়ে নেওয়ার জন্য তাদেরকে মোটিভেট করা, তাদেরকে কর্মসংস্থানে নিয়ে আসা এবং নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি করে তাদেরকে কর্মে অন্তর্ভুক্ত করার জন্য আমাদের প্রার্থীর অনেক বেশি অনেক অনেক পরিকল্পনা আছে।
জি জনাব আবু সাইদ মুন্না, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এখনকার মতো এই অনুষ্ঠান শেষ হচ্ছে। আমাদের পরবর্তী আয়োজন সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।